আসসালামু আলাইকুম, সব ভালা নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আর ছোট্ট একটা ব্লগ লইয়া আইলাম আজকে। ও দেখইন, কালকে রাত্রে কিলাখান আমরার অনো আইস পড়ছে, বারে যাইতাম, সকালে নাস্তা টাস্তা করিয়া গেলাম বারে, গাড়ির সামনে গেলাম, গিয়া দেখি গাড়ির মাঝে আইসে ভরা। তো কই তোরা ক্লিন করো নাই তো রাস্তাও দেখতা না। আর তো বাজার করলাম, দেখবা কিতা কিতা করছি আজকে। থুড়া কাম যেটা করা লাগে করছি। বাজার করিয়া অবশ্য বেশ কিছু রান্ধিছি না আজকে, স্পিনাচ দিয়া আর কি আমি একটা ভর্তা বানাইছিলাম। আর অনো লামিয়ার পছন্দর খানিও বেশি, তাইন নিউটেলা খাইন, নিউটেলা ব্রেড বেশি ভালা পাইন ওটা। আর খেসকি মাছ পাইছিলাম, খেসকি মাছ আনছিলাম, ফুলকপি একটা আনছি, ওই ফুলকপি দিয়া রউ মাছ দি রান্ধিমু ইনশাল্লাহ। আর ও স্পিনাচ ভর্তার লাগি স্পিনাচরে প্রথমে কয়েকটা কাঁচামরিচ কাটিয়া দিয়া লবণ দিয়া শাকরে আগে সিদ্ধ করি দিছিলাম। এর বাদে তো পিঁয়াজ আর দুইটা শুকনা মরিচ দি তেলর মাঝে ভাজছিলাম, আর লগে দুই তিন কোয়া রসুন দিছিলাম ভাজিয়া আর মাখাইয়া ভর্তা বানাইলাম। ও গরম ভাতের লগে ভর্তা দি মজা লাগছে। এর বাদে ও দেখউক্কা, আমরা বারাইয়া গেলাম এখানো। গেছিলাম অবশ্য থুড়া দরকারে, দরকার বলতে লিডলে গেছিলাম, দুই সাইডে দি জঙ্গল আর পাহাড়, আর এর মাঝে আইস পড়িয়া রইছে কোনো কোনো জাগাত। আর আমি আজকে যে ডরাইছিলাম কেনে, ও তাইন ফার্স্ট টাইম 100-ও গাড়ি চালাইছইন, তাইন তো নতুন গাড়ি চালাইরা আর কি, অনো এবো লার্নারও আছইন। আমি খুব বেশি ডরাইছিলাম, এখানে আমার ফুরুত্তা আছলা দুইজন লগে। এর মাঝে বিকালি টাইম, দুই সাইডে দি জঙ্গল পাহাড়, গাড়ি খুব পাতলা যাইরো, কিন্তু এর বাদেও ডরাইছি। কই আল্লাহ জানইন কিলা কিতা করবা, এখানে 100 তো তাইন কোনো সময় চালাইছইন না আমরারে লইয়া, তাইন তাইনর একলা কিবান্তে চালাইছইন, কিন্তু আমরারে লইয়া চালাইছইন না। খুব বেশি ডর লাগছিল আমার। আল্লাহরে কত ডাকিছি যে আল্লাহ সহি সালামত ঘরো নিয়া পৌঁছাইও, বাচ্চাইন্তরে লইয়া বারাইছি। আর দেখউক্কা সাইডে দিয়া আইস অকল রইছে, গলছেও না, কেনে এনো সূর্যের আলো পড়ছে না, যে কারণে গলছে না আর কি। যেন যেন সূর্যের আলো পড়ছে, ওখান থাকি তো আর গলিয়া সাফ অই গেছে। যেদিন আইস পড়ে বাদের দিন বাক্কা সূর্যর দেখা মিলে, যে কারণে ভালাও লাগে না, এত ঠান্ডা আরো বেশি লাগলো নি। তবে বার থাকি আমার অত ঠান্ডা লাগছিল, ওখানে আমরা দেখছিলাম তো যে সময় বাইরে আছলাম -2 ডিগ্রি ফিল করছিলাম, প্রচুর ঠান্ডাও আছিল।
আর ও দেখউক্কা, সুন্দরও লাগবো, যদিও ডরাইছি কিন্তু ভালা লাগছে, বাচ্চাইন্তরে লইয়া ঘুরছি যেনে। আর দৃশ্যগুলা খুবই সুন্দর। ওটা দৃশ্য দেখলে মাঝে মাঝে দেশর কথা মনো অই যায়। আর দেখতে থাকউক্কা, যদি ভালা লাগে তে আমার লগে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করিয়া আমার লগে থাকবা। তো বাক্কা দিনে আর লিডলো গেলাম। লিডলো যাওয়ার মূল কারণ অইলো, কারণটা অইলো গিয়া, আমি লিডলের ক্রোসেন্ট আমার খুবই ভালা লাগে। আর ক্রোসেন্ট লওয়ার লাগি আমরা যে এরিয়াত আছি, অনো লিডল নাই, আলদি আছে, আর একটা সুপার শপ আছে। অনো যেটা ক্রোসেন্ট মেবি আলদিত বেশ একটা পাওয়া যায় না, পাওয়া গেলে অত বেশি ভালা নায়, আমি আনিও না। তবে লিডলের ক্রোসেন্টটা অনেক মজা। ওটা ও আমার মূল উদ্দেশ্য লিডলো যাওয়ার, যে দেখমু গিয়া যদি পাইতে তো আর আনমু। আর থুড়া বাজার করি লইয়া আরি আবার রওনা করলাম। ওখান থাকি আঞ্জা অইয়ার কিছু ডরাই, আরও ডর বাড়ি গেছে। আইবার সময় কিছু কিতা পুরাও ডরো আছলাম। আর আমি কইরাম যে ইবাইদি দেখরাম খর আরও আইস পড়বো, তে সন্ধ্যা অইলে তো আইস পড়া আরও বেশি বাড়ি যিবো। যত তাড়াতাড়ি সম্ভব আল্লায় যেন সহি সালামত আমরারে ঘরো নিয়া পৌঁছাইন। অবশ্য আল্লাহর রহমতে আমরা ঘরো আইয়া পৌঁছিছি সহি সালামতে, কোনো সমস্যা অইছে না। সুন্দর একটা সন্ধ্যা অবশ্য উপভোগ করছি, ডরর মাঝেও উপভোগ করলাম আর কি। আর তাইনরও ভালা লাগছে, তাইন নিজেও থুড়া, তাইন ডরাইছইন, কিন্তু অতটা না কেনে, তাইন যদি বেশি ডরাইন তে তো গাড়িও চালাইতা পারতা না। তাইন কইন তাইনর ভালা লাগছে, আমরারে লইয়া চালাইয়া আইছইন, যে বাচ্চাইন্তরে লইয়া বাক্কা দূরইও ফার্স্ট টাইম তাইন বারাইছইন আর কি। আমরা এনতনে বাক্কা দূরর রাস্তা গেছলাম যেন থাকি, ওখান থাকি। আমার লগে থাকইন যেন আপনারা। ও দেখউক্কা, আইস আওয়ার সময় ওদিকে বাম সাইডে দি যত আইস পড়ছে, আমরা সাইডে দি থুড়া তাও কম পড়ছিল, ও সাইডে দি বেশি পড়ছে। এক সাইডে এক লাখান অয় আর কি। আর আইয়া আর বাদে কই আমি চা খাইতাম ক্রোসেন্ট দি, এর মাঝে ঠান্ডা, তো চা বানাইলাম আর চা খাইলাম। ওলা মিয়া ডোনাটটা ভালা পাইন।
আর বাদে গরম গরম চা খাইলাম, তো কিছু ভালা লাগছে। এর বাদে হয়তো ঝাল কুন্তা খাই, কিতা খাইতাম, দেখলাম চানা সিদ্ধ করা ডিপ ফ্রিজও আছে। আর কই ওগুনতা ভুনা করিলাইতে আমরা খাইলাম। আর লামিয়া তাইন ইতা খাইতা না, তাইন খাইতা ফ্রেঞ্চ ফ্রাই। তো তানরে দিলাম আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজিয়া। আর আমার ফুয়া তো আমরা যেতা খাই আলহামদুলিল্লাহ হে খায়, বেশি যন্ত্রণা করে না, খানির মাঝে তার যন্ত্রণা নাই। অত সকল ভালা থাকবা আর আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।